নমস্কার, আমি রেকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আমার Self Love series এটা হচ্ছে ছ নম্বর ভিডিও। তো আপনাদের যারা নতুন বন্ধু আছেন তাদের কাছে আমার অনুরোধ, পরপর ভিডিওগুলো দেখুন, Self Love কী, কেন করতে হয় এবং কিভাবে এগুলোকে আমরা নিজেদের লাইফে অ্যাপ্লাই করব সেগুলো আমি বিশদে খুব ভালোভাবে আলোচনা করেছি। আপনারা যদি পরপর ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে Self Love করা আমাদের জন্যে কতটা প্রয়োজন। আজকে হচ্ছে ছয় নম্বর ভিডিও। তো এখানে বলবো আমাদের লাইফের তিনটে পোর্শনের কথা আমি বলবো। একটা হচ্ছে ফিজিক্যালি, দ্বিতীয় হচ্ছে মেন্টালি, তৃতীয় হচ্ছে ফাইন্যান্সিয়ালি। তো আমরা যখন Self Love করব এই তিনটে দিককে সামনে রেখে করতে হবে। যেমন ফিজিক্যালি মানে আপনাকে দেখতে হবে আপনার ফিজিক্যাল হেলথ ঠিক আছে তো। আপনার ফিজিক্যাল হেলথ যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার মেন্টাল হেলথের উপরেও চাপ পড়বে, বা মেন্টাল হেলথ যদি ভালো না থাকে, যদি আপনি বেশি চিন্তা, ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো করেন তাহলে কিন্তু আপনার ফিজিক্যাল হেলথের উপরে একটা চাপ পড়ে। সেখানে আপনার বিভিন্ন রকমের অসুখ হতে পারে, হার্টের অসুখ, সুগার, প্রেশার, থাইরয়েড তো আছেই। এবার যখনই আপনার ফিজিক্যাল হেলথ এবং মেন্টাল হেলথ দুটোই খারাপ তখন কিন্তু ফাইন্যান্সিয়ালিও আপনার কিছুই থাকবে না, মানে আপনি উপার্জন করার মতো অবস্থায় থাকবেন না। তাহলে প্রথমে আমাদেরকে ফিজিক্যাল হেলথকে ভালো করতে হবে। প্রত্যেক দিন নিজের জন্যে আধ ঘন্টা হোক, দশ মিনিট, কুড়ি মিনিট, পঁচিশ মিনিট ধ্যান, প্রাণায়াম, হাঁটা চলা, একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা, হুম নিজের জন্যে জোরে জোরে জিমে যাওয়া, জোরে জোরে হাসা, হাসাটাও কিন্তু আমাদের মেন্টাল হেলথকে অনেকটা ভালো করে। তো এইভাবে দেখতে হবে আপনি ফিজিক্যালি কতটা ফিট আছেন, কারণ আপনি ফিজিক্যাল হেলথ ভালো থাকলে আপনার মেন্টাল হেলথও ভালো থাকবে। এবার আপনার মেন্টাল হেলথ যখন ভালো হয়ে গেল, মন যখন আপনার নিজের কন্ট্রোলে আছে, মানে কেউ কিছু বললো আপনার কিছু এসে যায় না, আর কেউ কিছু বললো সারাদিন ওটা নিয়ে চিন্তা করছেন, সেটা না করে আপনার মনের কন্ট্রোল আপনার মনের কাছে থাকবে। কে কি বললো না বললো আপনার কিচ্ছুতেই কিছু এসে যায় না। এটা হলো মেন্টাল হেলথ। এবং দেখতে হবে ফাইন্যান্সিয়াল হেলথ, কারণ আমাদের গৃহবধূরা অনেকেই যেহেতু ফাইন্যান্সিয়ালি তারা কোনো অর্থ উপার্জন করেন না, সেক্ষেত্রে তারা কিন্তু অনেক অসুবিধার মধ্যে নিজেদের সংসারে নিজেদেরকে রেখেছেন। হয়তো সন্তানের চাপে হোক বা পারিবারিক কোনো চাপে হোক বা সমাজের কারণে কিভাবে ছেড়ে যাব, বিয়ে তো হয়ে গেছে, এবার আমার কোনো ইনকাম নেই, হাজব্যান্ডের ইনকামেই আমাকে থাকতে হবে, সে দুটো কথা বলছে বলুক, বাবার বাড়িতেও নিয়ে যাচ্ছে না, বাবার বাড়িতেও যাওয়া যাবে না, বিয়ের পরে তো যেতে নেই। তো এই রকম অবস্থাতে থেকেও মেয়েদের ভীষণ চাপ, সেখানে তারা নিজেদেরকে পুরো একটু একটু করে শেষ করে ফেলছে, তিলে তিলে। তো সেক্ষেত্রে বলবো ফোকাস করুন আপনার কি ভালো গুণ আছে। আপনি কি ভালো নাচ করতে পারেন, ভালো কথা বলতে পারেন, গান করতে পারেন, লিখতে পারেন, কি পারেন আপনি একটু দেখতে হবে। এবং ভগবান যখন আমাদের পাঠিয়েছেন নিশ্চয়ই কিছু গুণ প্রত্যেকের মধ্যে আছে, সেটা আমরা দেখার সময় পাই না। তো সেটা দেখুন যে আপনি কি ভালো পারেন এবং সেখানে আপনি ফোকাস করে নিজের উপরে কাজ করুন, চেষ্টা করুন সেই জায়গাতে নিজেকে ইমপ্রুভ করে অল্প অল্প করে অর্থ উপার্জন করা। সে মাসে দু হাজার টাকা হোক না, আপনি যদি প্রথম চেষ্টাতে দু হাজার টাকা ইনকাম করার মতো পরিস্থিতি তৈরি করেন তাহলে কিন্তু আপনি দশ হাজার টাকাও ইনকাম করতে পারেন, কারণ প্রথম শুরুটাই হলো আসল। তো আপনি যখন ফিজিক্যাল হেলথ ভালো করলেন, মেন্টাল হেলথ ভালো করলেন এবং আপনার ফাইন্যান্সিয়ালি কিছু অর্থ এলো, তো অটোমেটিক আপনি একজন Self Love মানুষে তৈরি হয়ে গেলেন। মানে আপনি নিজের প্রতি নিজেকে ভালোবাসতে শিখলেন। এই দু হাজার টাকাটা যখন দশ হাজার টাকা হবে, দশ হাজার টাকাটা কুড়ি, কুড়ি পঁচিশ, আপনার যতটা আর্নিং করার ক্ষমতা। তো এইভাবে যখন আপনি নিজেকে ভালোবাসবেন তখন দেখবেন যে আপনার জীবনটা পুরো চেঞ্জ হয়ে গেছে। সেই আপনি আর আজকের আপনির মধ্যে অনেক পার্থক্য। তো শুধুমাত্র নিজের উপর ফোকাস করতে হবে। প্রত্যেক দিন নিয়মিত চব্বিশ ঘন্টার মধ্যে আধ ঘন্টা টাইম নিজের ফিজিক্যাল হেলথকে দিন, আধ ঘন্টা টাইম আপনার মেন্টাল হেলথকে দিন। কিছু লেখা, মেডিটেশন করা, গান করা, কিছু একটা করা, এটা আপনার মেন্টাল হেলথকে দেখে। এবং এই দুটো হেলথ যখন ভালো থাকবে তখনই আপনার অর্থ আসতে শুরু করবে। তো অর্থ আসতে তখনই শুরু করবে যখন আপনি অ্যাকশন নেবেন যে আপনি কি কাজ পারেন। তো এইভাবে দেখতে হবে যে আপনার মধ্যে কি প্রতিভা আছে। আপনি টিউশনি পড়ান, যদি আপনার টিউশনি পড়ানোর ক্ষমতা থাকে তো সেটাও কিন্তু আপনার হ্যাঁ একটা পয়সা ইনকামের পথ। এছাড়াও আমি বলতে পারি, যেহেতু আমি রেইকি মাস্টার, আপনি কিন্তু রেইকি শিখে নিতে পারেন। রেইকি এমন একটা মডালিটি যে কোনো কেউ যে কোনো বয়সে শিখতে পারে এবং বাড়িতে বসে একটা হিলারের কাজ করতে পারে। তো আপনাকে রেইকি শিখে যে মাস্টারি করতে হবে তা নয়, আপনি ফার্স্ট ও সেকেন্ড ডিগ্রি যখন কভার করবেন তারপরে কিন্তু আপনি প্র্যাকটিসের পর অন্যের হিলিং করতে পারবেন। তো সেখান থেকে আপনি অল্প কিছু হলেও আর্নিংয়ের একটা পথ করতে পারবেন। তো এবার অনেকেই ভাববে, চলো ভাই রেকি শিখে নিই, মাত্র তো একুশ দিন প্র্যাকটিস করতে হয়, বাইশ দিনের দিন আমি অর্থ ইনকাম করব, সেটা কিন্তু নয়। রেকিটাও একটা সাধনা। তো ঠিক আপনি যেটা করতে চান, যদি এটাকেই প্রফেশন হিসাবে নিতে চান, নিতেই পারেন। তো সেটার মধ্যেও কিন্তু সমর্পণ ভাব এবং আপনাকে যথেষ্ট টাইম দিতে হবে। আসুন, আমি চাই প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে রেকি মানে হিলার হোক। তো তাতে কি হবে, আপনি নিজের রেকির মাধ্যমে নিজের মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথ এবং নিজের ফাইন্যান্সিয়াল দিককেও দেখতে পারবেন। তো যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিও, অবশ্যই আমার পাশে থাকুন। আপনাদের এক একটা কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং আমার ভিডিও বানাতে ভীষণ ভালো লাগে। আমাদের তো আর কিছু সেরকমভাবে আপনাদের কাছে চাওয়ার কিছু নেই, কিন্তু আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আপনাদের প্রত্যেকের কমেন্ট আমি পড়ি এবং মন থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে চলুন, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন।